প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলার আকাশে আজ এক ঘন কালো অন্ধকার মেঘ দেখা দিয়েছে। বর্তমান সময়ে আমরা যদি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের দিকে তাকাই, শহর থেকে গ্রামে, গ্রাম থেকে শহরে, সর্বত্রই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। আমরা যেদিকেই তাকাই না কেন, সকল দিকেই দেখতে পারি হানাহানি, মারামারি, মা বোন ধর্ষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে আমার দেশের জনগণ। এই বিশৃঙ্খলার মধ্যেই জড়িত আছে কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ, আরও যুক্ত আছে দেশে বিশৃঙ্খলা সৃষ্টিকারী কিছু ব্যক্তি, যারা দেশের শত্রু, দেশের জনগণের শত্রু, যারা আমার দেশের ভালো কখনোই চায় না। আসুন আমরা প্রত্যেকেই মিলে তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলি, যেন আমার বোন কোথাও লাঞ্ছিত না হয়, আমার বোন, আমার মা কোথাও যেন ধর্ষিত না হয়, কোনো ব্যক্তি যেন ধর্ষণ করতে না পারে, এমনকি ধর্ষণের চিন্তাও করতে না পারে। এই জন্য আমার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নত করা প্রয়োজন এবং দেশের যেই অবকাঠামো আছে শাস্তি দেওয়ার এবং বিচার কার্যক্রম শুরু এবং শেষ হওয়ার, সেই বিচার কার্যক্রম আরো দ্রুত শেষ করার প্রয়োজন আছে আমার দেশে। দেশে আজ কেউ অপরাধ করে নিশ্চিন্তে নাক ডেকে ঘুমায়, কারণ সেই অপরাধী জানে আমার দেশে কোনো অপরাধ করলে তার শাস্তি হবে না, আর শাস্তি হলেও সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। অথচ আমার বোন লাঞ্ছিত হচ্ছে, আমার মা ধর্ষিত হচ্ছে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে। কেন আজকে আমার দেশের এই অবস্থা? কেন আমার বোন, কেন আমার মা, কেন আমার বাবা, আমার ভাই সমাজে লাঞ্ছিত হবে, ধর্ষিত হবে এবং কলুষিত হবে আমাদের সমাজ? আমরা কি সমাজে এতই অধঃপতন নেমে এনেছি যে আজকে আমাদের সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র কাঠামো ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, আমাদের যুব সমাজ ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, আমাদের মস্তিষ্ক শুধু পাপ এবং পাপের মাধ্যমেই পূর্ণ হচ্ছে? আমরা কেন ভালো কিছু চিন্তা করতে পারি না, দেশের ভালো চিন্তা করতে পারি না? আসুন আমরা প্রত্যেকেই মিলে দেশে সুন্দর একটি সমাজ গড়ে তুলি, যেখানে ন্যায় এবং নীতির আদর্শ চর্চা হবে এবং ধর্মীয় অনুভূতিতে কেউ কাউকে আঘাত করবে না। প্রত্যেকেই প্রত্যেকের নিজ নিজ ধর্ম পালন করবে, যেখানে প্রত্যেকটা ব্যক্তির বাক স্বাধীনতা থাকবে, যেখানে নারী পুরুষের অধিকার থাকবে, নারী রাত 10টা কিংবা রাত 2টা যখন রাস্তায় চলাচল করবে, আমাদের মতো যুব সমাজ তাদের দেখে কখনোই চিট করবে না, তাদেরকে কখনোই অন্যায় প্রস্তাব দিবে না, তাদের দিকে কুদৃষ্টিতে তাকাবে না। আসুন আমরা সেই একটি সমাজ গঠন করি, যেখানে সমাজের সকল শ্রেণী পেশার মানুষ নিঃসন্দেহে দরজা খুলে ঘুমাবে, যেখানে চোরের উপদ্রব থাকবে না, ভয়ের কোনো চিন্তা থাকবে না, যেখানে নিঃশব্দে ঘুমাতে যাবে প্রত্যেকটি শিশু এবং প্রত্যেকটি শিশুই কোমলমতি হয়ে গড়ে উঠবে। আমাদের দেশে এমন একটি শিক্ষাই প্রয়োজন, যেই শিক্ষার ফলে দেশের জনগণ, দেশের সাধারণ মানুষ, দেশের সমাজ ব্যবস্থার পরিবর্তন হবে এবং পরিবর্তন হবে আমাদের মনের যেই দুর্ভিক্ষ আছে, আমাদের মনে যেই কলুষিত চিন্তা ভাবনা আছে, সেটির পরিবর্তন হবে। আসুন আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে নিজেদেরকে সংশোধন করি এবং দেশে সুন্দর একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলি। তাহলেই আপনি, আমি, আমার মা বোন, ভাই সবাই সম্মিলিতভাবে একটি সমাজে সুন্দরভাবে বসবাস করতে পারবো, যেখানে আমার মা বোনেরা রাস্তায় চলতে গেলে কোনো বাধার সম্মুখীন হবে না, যেখানে শিক্ষক তার প্রাপ্য মর্যাদা পাবে, যেখানে দেশের প্রত্যেকটি নাগরিক তাদের প্রাপ্য অধিকার বুঝে পাবে। আমি ধিক্কার জানাই সেই সকল ব্যক্তিকে যারা দেশের সম্মান নষ্ট করে, যারা দেশের মা বোনের ইজ্জত হরণ করে, এমনকি তারা এই কাজটি করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেয়, যা খুবই জঘন্যতম অপরাধ। তাই আসুন আমরা সমাজের সকল ব্যক্তিবর্গ মিলে সুন্দর একটি সমাজ গড়ে তুলি এবং যারাই এই ধরনের অপকর্মে লিপ্ত হবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলি এবং তাদেরকে আইনের আওতায় আনতে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করি। আমরা কখনোই কেউ আইন নিজের হাতে তুলে নিব না। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে, আসুন আমরা সকলেই প্রত্যেকেই ঐক্যবদ্ধভাবে একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে।